Hello viewers, bike vlog নয়নের পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকটি স্টার্ট নিতে আপনার অনেক সমস্যা হচ্ছে, আপনার বাইকটি স্টার্ট নিতে চায় না, আপনার বাইকটি স্টার্ট হলো বাইকটি রাইড করার সময় ধাপ করে বন্ধ হয়ে যায়, ধাপ করে যখন বন্ধ হয়ে যায় তখন আর বাইকটি স্টার্ট নিতে চায় না। অনেক কষ্ট করে প্লাগ প্লাগ পরিষ্কার করে আপনার বাইকটি আবার পুনরায় স্টার্ট করেন, আবার কিছুক্ষণ চলার পর আবার বাইকটি বন্ধ হয়ে যায়। আজকে এরকম একটা সমস্যা নিয়ে আমাদের সবের মধ্যে একটি বাইক আনছে, পালসার বাইক। তো আমার তখন আমার কাজ ছিল বিদায় আমি ভিডিও বানাতে পারি নাই, তো ওই সমস্যাটি আমি এই বাইক দিয়ে আপনাদের সামনে তুলে ধরতেছি। তো দেখতে থাকুন আজকের ভিডিও। আপনার বাইকের ফুয়েল সাপ্লাই ঠিক আছে, আপনার বাইকের এয়ার ফিল্টার ঠিক আছে, আপনার বাইকের কার্বুরেটর ঠিক আছে, তারপরও কিন্তু আপনার বাইকটি স্টার্ট নিতে চায় না। স্টার্ট হলো খুব কষ্ট হয় আপনার স্টার্ট করতে। সেক্ষেত্রে আপনার দেখতে হবে আপনার বাইকের এসটি কয়েলের কারেন্ট ঠিক আছে কিনা। এসটি কয়েলের কারেন্ট যদি ঠিক না থাকে সেক্ষেত্রে আপনি আপনার বাইক নিয়ে ফেরাই থাকবেন এবং আপনার অনেক কষ্ট হবে বাইকটি রাইড করার সময়। পথের মধ্যে যদি বাইকটি বন্ধ হয়ে যায় তার মতো কষ্ট আর কোনো কিছু নেই। বাইক চালাতে আরাম, যখন বাইকটি নষ্ট হয় তখন কিন্তু অনেক কষ্ট হয়। তো আমাদের দেখতে হবে এসটি কয়েলের কারেন্ট ঠিক আছে কিনা। এসটি কয়েলের কারেন্ট খুব গুরুত্বপূর্ণ। এসটি কয়েলের কারেন্ট যদি ঠিক না থাকে সেক্ষেত্রে বাইক চালিয়ে আরাম পাবেন না। তো এসটি কয়েলের কারেন্ট আপনি কিভাবে চেক করবেন, কিভাবে বুঝবেন আপনার বাইকের এসটি কয়েলের কারেন্ট ঠিক আছে? আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনার বাইকের স্টার্টের সমস্যা হলে সবকিছু যদি ঠিক থাকে আপনার বাইকের এসটি কয়েলের কারেন্ট আপনার দেখতে হবে। এসটি কয়েলের কারেন্ট ঠিক আছে কিনা এই বিষয়টি আপনার জানতে হবে। যদি না জানেন সেক্ষেত্রে আপনি হাজার হাজার টাকা খরচ করবেন, আপনার বাইকের সমস্যা সমাধান হবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এসটি কয়েলের কেবল থেকে প্লাগ ক্যাপ খুলে নিলাম। এখন আমার কি করতে হবে, এসটি কয়েলের কারেন্ট চেক করতে হবে। তো আমি এসটি কয়েলের কারেন্ট চেক করতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কারেন্ট এসটি কয়েলের কেবল দিয়ে কারেন্ট আসতেছে বাম সাইডের কেবল দিয়ে। এখন আমার দেখতে হবে ডান সাইডের কেবল দিয়ে কারেন্ট আসতেছে কিনা। ডান সাইডের এসটি কয়েলের কেবল থেকে আমি প্লাগ ক্যাপ খুলে নিলাম। এখন আমি দেখব কারেন্ট বাইর হচ্ছে কিনা।
তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কারেন্ট বাইর হচ্ছে। তো কারেন্ট আপনারা দেখতে পেয়েছেন নীল বর্ণের, আর কারেন্টটা যদি লাল কালারের হয়ে যায় সেক্ষেত্রে বাইকের কারেন্টের সমস্যা আছে। কারেন্টটা থাকতে হবে নীল বর্ণের। নীল বর্ণের যদি কারেন্টটা হয় সেক্ষেত্রে কারেন্ট ঠিক আছে। এবং এসটি কয়েলের কেবল দিয়ে কারেন্ট খুব লম্বা লম্বা বাইর হচ্ছে, সেক্ষেত্রে আপনার বাইকের এসটি কয়েলের কেবল দিয়ে যে কারেন্টটা আসতেছে সেই কারেন্টটা ঠিক আছে। কারেন্ট যখন আপনি চেক করবেন তখন বডির সাথে যখন আপনি স্পার্ক করবেন তখন টিস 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 শব্দ হবে কারেন্টের। যদি ঠিক না থাকে কারেন্ট বাইর হবে আস্তে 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 আস্তে। এবং আপনার বাইকের এসটি কয়েলের কেবল দিয়ে কারেন্ট যদি লাল কালারের আসে সেক্ষেত্রেও আপনার বাইকের কারেন্টের সমস্যা আছে। আপনার চেক করতে হবে দুইটা জিনিস, একটা হচ্ছে সিডিআই ইউনিট আর একটা হচ্ছে এসটি কয়েল। এই দুইটা জিনিস আপনি চেক করবেন। যে জিনিসটি নষ্ট, ধরেন সিডিআই ইউনিটের কারণে এই সমস্যাটি হতে পারে অথবা এসটি কয়েলের কারণেও এই সমস্যাটি হতে পারে। তবে আজকে যে বাইকটি আমাদের শপে নিয়ে আসছে সমস্যা সমাধান করার জন্য, সেই বাইকটিতে আমি সমস্যা পেয়েছিলাম এসটি কয়েলের। এসটি কয়েলের সমস্যার কারণে বাইকটি চলন্ত অবস্থায় বারবার বন্ধ হয়ে যেত এবং স্টার্ট করতে অনেক কষ্ট হয়ে যেত। তো আপনার বাইকে যদি স্টার্টের সমস্যা থাকে, সব কিছু ঠিক থাকার পরও যদি এসটি কয়েলের কারেন্টের যদি সমস্যা থাকে সেক্ষেত্রে আপনার বাইকটা স্টার্টে ডিস্টার্ব করবে। আমি যেভাবে চেক করছি আপনিও দেখবেন আপনার বাইকের এসটি কয়েলের কেবল দিয়ে কারেন্ট নীল বর্ণের আসতেছে কিনা এবং কারেন্টটা খুব সুন্দর মতো লম্বা লম্বা করে মারতেছে কিনা। যদি কারেন্ট বাটি বাটি করে মারতেছে এবং কারেন্টটা লাল কালারের আসতেছে সেক্ষেত্রে ধরে নেবেন আপনার বাইকের কারেন্টের সমস্যা আছে, সেজন্য আপনার বাইকটি স্টার্ট নিতে চায় না। আপনারা চেক করবেন সিডিআই ইউনিট এবং এসটি কয়েল, এই দুইটা জিনিস থেকে যে কোনো একটা জিনিস সমস্যা হতে পারে, সেক্ষেত্রে আপনার বাইকের সমস্যার সমাধান হয়ে যাবে। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।